Murighonto আমরা সবাই করতে পারি, তবে আজকে একটু বিশেষভাবে আর খুব সহজভাবে বাঙালির জনপ্রিয় বড় মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটি পারফেক্টলি অনুষ্ঠান বাড়ির স্বাদে তৈরি করে দেখাবো। যে কোনো অনুষ্ঠান, বিয়েতে বা জামাই আপ্যায়নে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। চলে যাচ্ছি রেসিপিতে। Murighonto তৈরির জন্য প্রথমে মুগ ডাল ভেজে নিব। এর জন্য এখানে 250 গ্রাম মুগ ডাল নিয়েছি। ডালটা কতটুকু ভেজে নিব এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ডালটা যখন এমন হলুদ কালার থেকে এমন লালচে কালার হয়েছে তখন বুঝতে হবে ডাল ভাজিটা হয়ে গেছে। মুগ ডাল ভাজি করার সময় কন্টিনিউয়াসলি এভাবে নাড়তে হবে যাতে ডালটা নিচ থেকে পুড়ে না যায়। মুগ ডালগুলো ভাজি হয়ে যাওয়ার সাথে সাথে ডালগুলোকে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। তা না হলে ফ্রাই প্যানের আঁচে ডালটা পুড়ে যাবে বা ডালটার কালার চেঞ্জ হয়ে যাবে। ডালটাকে কিছুটা পরিমাণ পানি দিয়ে গরম অবস্থাতে ভিজিয়ে নিচ্ছি। মিনিমাম 1 ঘন্টার জন্য ডালটাকে এভাবে ভিজিয়ে রেখে দিব, তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর ওভারনাইটও এটাকে ভিজিয়ে রাখতে পারেন। একটা বড় সাইজের মাছের মাথা নিয়েছি, এখানে যে কোনো মাছের মাথা নিলেই হবে। যে মাছের মাথা নিয়েছি ওই মাছটার ওজন ছিল 10 কেজি। মাছের মাথাটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চলে আসছি মেন রান্নায়। একটি প্যানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নেওয়ার পর এর ভেতর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা করে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, যখন এমন কালার হয়েছে এর ভেতর 2টা তেজপাতা, 3 টুকরা দারুচিনি, 4 পিস সাদা এলাচ, কিছুটা পরিমাণ জিরা আর 2টা শুকনা মরিচ এর ভেতর দিয়ে দিচ্ছি। আস্ত মশলাগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এভাবে মশলাগুলোকে ভেজে নিলে স্মেলটা অনেক ভালো আসে। এর ভেতর 1 চা চামচ লবণ, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে তারপর একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। 1 চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা দিয়ে মশলাগুলোকে একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। এরপর এই পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই ভুনে নেওয়া মশলাটা যখন এইভাবে ফুটতে শুরু করেছে তখন এর ভেতর ধুয়ে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। স্পেশাল Murighonto তৈরি করার জন্য মাছের মাথাটাকে আস্তই রেখেছি, তবে আপনারা চাইলে মাছের মাথাটাকে পিস করে নিতে পারেন। এখন এটিকে ঢেকে মাছের মাথার একটা পাশ 5 মিনিটের জন্য রান্না করে নিব। 5 মিনিট পর একটা পাশ রান্না করে নিয়েছি। এখন মাছের মাথাটাকে উল্টে দিচ্ছি। আবার একইভাবে এটিকে ঢেকে 5 মিনিটের জন্য মাছের মাথাটাকে রান্না করে নিচ্ছি। টোটাল 10 মিনিটে মাছের মাথাটাকে ভালোভাবে ভুনে নিয়েছি। মাছের মাথাটাকে এভাবে ভালোভাবে কষিয়ে নিলে মাছের মাথার ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকে যায় আর মাছটা অনেক বেশি টেস্টি হয়। মাছের মাথাটাকে উঠিয়ে নিচ্ছি।
যে কষানো মশলাটা আছে এর ভেতরে আগে থেকে যে ভিজিয়ে রেখেছিলাম মুগ ডালটা, এই মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে তারপর এই কষানো মশলার ভেতর দিয়ে দিচ্ছি। এই ডালটাকে প্রথমে মশলার ভেতর একটু ভেজে নিব। একটু ভেজে নেওয়ার পর পানিটা টেনে গেছে। এরপর এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। ডালগুলোকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকেও একটু কষিয়ে নিব। এর জন্য ডালগুলোকে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর ডালটা ভুনে নেওয়া হয়ে গেছে। এর ভেতর হাফ লিটার পানি দিয়ে দিচ্ছি। পানিটা এখানে কম বেশিও দিতে পারবেন। তারপর ঢেকে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত বলক না উঠছে ততক্ষণ পর্যন্ত ঢেকে রেখে দিচ্ছি। ডালটার ভেতর যখন এমন বলক উঠেছে তখন মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি এর ভেতর। এরপর ডালটাকে ঢেকে রান্না করে নিব। যতক্ষণ পর্যন্ত ডালটা সেদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত এটিকে রান্না করে নিব। আমি চেক করে নিয়েছি ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও টেনে গেছে। পানি টেনে যাওয়ার পর ডালটা এরকম হয়েছে। এই অবস্থাতে আমি এটাকে নামিয়ে নিব। আর কেউ যদি চান এর থেকেও একটু ড্রাই করতে পারেন বা এর থেকেও একটু পাতলা রাখতে পারেন। সবশেষে এখানে অ্যাড করেছি হাফ টিস্পুন গরম মশলা আর একটু বাগার দিয়েছি পেঁয়াজ আর জিরা দিয়ে। Murighontoটা একটু স্পেশাল করার জন্য আমি এখানে মাছের মাথাটাকে আস্ত রেখেছি। তবে কেউ যদি চান এখানে রান্নার পরও কিন্তু মাছের মাথাটাকে ভেঙে দিতে পারেন। মাছের মাথাটা এরকম আস্ত থাকলে টেবিলে দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। Thanks for watching.